গাইস দেখেন বড় একটা কাতল মাছ, জীবন্ত কাতল মাছ কি সুন্দর লাফাচ্ছে। ভিডিওটা দেখতে থাকেন, সাথে পদ্মা সেতুর ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখতেছেন এখানে এই যে একটা সেতু, অবশ্যই সেতুটা আপনারা দেখলে অবশ্যই চিনবেন। তো সেতুটা অবশ্যই দেখলে অবশ্যই বলতে পারবেন, কমেন্টে বলে যাবেন। এমন একটি জায়গায় আসছি, সেতুটার আশপাশে কিছু দেখেন, দেখেন তো কিছু বোঝেন নাকি? হ্যাঁ, এই যে দেখতেছেন বরাবর সেতুর নিচে কি সুন্দর চর পড়ে গেছে। এত বড় বিশাল একটা নদী, পদ্মা নদী। এই নদীতে দেখছেন এখন মানে এই ব্রিজ হওয়াতে চর পড়বে, এটাই স্বাভাবিক। হয়তো নদীর স্রোত কমে গেছে। তা আগে এই পদ্মার এই পার থেকে ওই পার দেখা যেত না, তো এখান থেকে বোঝা যায় যে কাছাকাছি, কিন্তু আসলে পদ্মা এই কাছাকাছি না, এটার পারও ওই পার আছে, বোঝা যায় না, ক্যামেরা এতটুকু আসতেছে না। এই যে এখান থেকে কিছু ট্রলার জাহাজ যাচ্ছে, এই পার থেকে দেখলে বোঝা যাবে, ওই পার কিছুই দেখা যায় না। এই যে আবার এদিকে দেখেন একটু লক্ষ্য করে, এই যে এখান দিয়ে আবার চর পড়ে আছে। তা এর পাশাপাশি আসলাম আজকে একটু ঘুরতে। তো এই ঘোরার মাঝে আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য বা বিনোদন বা মানে একটু আপনাদের একটু ভিডিও দেওয়ার জন্য আসলাম। মানে খুব সুন্দর একটা পরিবেশ লাগতেছে, দেখতেছেন কি সুন্দর প্ল্যানিং, ইঞ্জিনিয়ার প্ল্যানিং। নদীর পাড়ে এই সুন্দর করে এই ইটগুলা পাথরগুলা এটি বসিয়ে দিয়েছে যাতে নদী আর না ভাঙে। এটা আমাদের জন্য সুরক্ষার জন্য এই জিনিসটা করছে। তো আপনারা এখান থেকে আসলে সুন্দর একটা প্লেস পাবেন। যারা পদ্মা পারে এপারে আসতে চান এদিকে ঘোরাঘুরির জন্য বিকালবেলা অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, মানুষ ঘুরতে পারে। তা এই যে এখানে একটি বাজার আছে, এখানে আসছি একটু মূলত মাছের বাজার, একটু মাছ কেনাকাটা করার জন্য। তো দেখতেছেন একে পদ্মা সেতুর ঘুরে আসছি, আপনাদের একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখাচ্ছি। তো আসলাম এই উপলক্ষে আর কি। দেখতেছেন গাড়ি যাইতেছে কি সুন্দর করে। হ্যাঁ, ওই যে ওই মাথায় ওখানটা এই যে দুইটা লাইন উঠছে, গাড়ি যাচ্ছে উপর দিয়া, মাঝখান দিয়ে ট্রেন যাবে। এই যে ট্রেনের লাইনটা এই যে ঢুকে গেল, এই যে উপরে গাড়ি, এই নিচ দিয়া ট্রেন যাবে। তো আপনাদের ঘুরিয়ে গাড়ি দেখাচ্ছি। ভিডিওটা আজকে কেমন লাগলো আপনাদের একটু দেখার জন্য আর কি। আমার খুব ভালো লাগতেছে এই প্লেসটা। মানে শহরে থাকতে থাকতে বন্দি জীবনের মতো ইট পাথরের শহর ভালো লাগে না। একটু নদীর পাড়ে বাতাস পাচ্ছি এবং অনুভূতি নিচ্ছি প্রকৃতির, খুব ভালো লাগতেছে। নদীতে একটু বাতাস কম দেখতেছেন, মানে খুবই অসাধারণ একটা জায়গা, মানে একের ভিতরে সবই পাইবেন। শহরের আশপাশে, এই তো বেশি দূরে না। বাংলাদেশে শহরে যারা থাকেন তারা অবশ্যই বলতে পারবেন জায়গাটা কেমন লাগলো। যে আপনাদের সব দেখিয়ে দিলাম। এই যে এক ভাই মনে হয় মাছ মেরে বিক্রি করে চলে আসলো। বেচা কিনা শেষ, চলে যাচ্ছে বাড়ি ঘরে। আর এই রাস্তাটা দিয়ে গাড়ি চলাচল করতে পারে, হয়তো এই পাশটা কোথায় গেছে জানা নাই, তারপরও রাস্তার ই দেখে বলতে পারতাছি খুব ভালো একটা পরিবেশ, সুন্দর লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন কেমন হলো। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।